তো আমরা চার দশমিক তিনের ষষ্ঠ শ্রেণীর গণিতের ছাব্বিশ নম্বর অঙ্কটা করব। এটা হচ্ছে চার দশমিক তিনের ছাব্বিশ নম্বর অঙ্কটা। এ স্কোয়ারের একটা মান দেওয়া আছে, বি স্কোয়ারের একটা মান দেওয়া আছে, সি স্কোয়ারের একটা মান দেওয়া আছে। হয় তবে দেখাও যে A square plus B square plus C square সমান, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে জিনিসগুলো লিখে নিব এবং এটা হচ্ছে বাম পক্ষ ধরে কাজ করব, ডান পক্ষটা নিয়ে আসার জন্য চেষ্টা করব। যেহেতু দেখাও যে বলছে সেজন্য বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। তো আমরা প্রথমে লিখে নিলাম যে এ স্কোয়ার এর মানটা এবং বি স্কোয়ার মানটা, সি স্কোয়ার মানটা, এখানে বাম পক্ষটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখন কি করব, এ স্কোয়ারের মানটা বসাই দিব। এ স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার মানটা বসাবো। তো এ স্কোয়ারের মানটা হচ্ছে S square plus Y square, তারপর হচ্ছে কি মাইনাস জেড স্কোয়ার, ঠিক আছে। এরপর আমরা একটা ব্র্যাকেট ইউজ করব, এরপরে প্লাস চিহ্নটা দিব, অর্থাৎ এ স্কোয়ারের মানটা বসাইলাম। এরপর এই যে প্লাসটা এখানে দিলাম, এখন বি স্কোয়ারের মানটা বসাবো ব্র্যাকেটের মধ্যে, লিখবো হচ্ছে Y square plus Z square minus হচ্ছে এস স্কোয়ার। এটা হচ্ছে বি স্কোয়ারের মানটা বসাইছি। তারপরে প্লাস চিহ্নটা দিব, প্লাস চিহ্ন দিয়ে সি স্কোয়ারের মানটা বসাই দিব। সি স্কোয়ারের মানটা হচ্ছে এই যে এটা S square plus Z square minus Y square plus Z square minus হচ্ছে ওয়াই স্কোয়ার। আমরা ব্র্যাকেট দিয়ে ব্যবহার করে লিখলাম। এরপর এটা লিখব S square plus Y square minus Z square. এরপরে যে প্লাস, এটা দিয়ে কিন্তু গুণ করতে হবে চিহ্নগুলোকে, তাহলে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস জেড স্কোয়ার, এই প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস এস স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এস স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্লাসে মাইনাসে সবসময় কাটাকাটি হয়। কেন কাটাকাটি হয়? কারণ ধরো আমি দেখাচ্ছি এখানে মাইনাস টু আর এটা হচ্ছে প্লাস টু, এই দুইটা কাটাকাটি হবে। কেন কাটাকাটি হয়? আবার প্লাস এক্স মাইনাস এক্স কেন কাটাকাটি হয়? কারণ প্লাস মাইনাসে মাইনাস, তো এটাতে একটা চলে গেলে শূন্য, সেজন্য এটা এটা কাটাকাটি কাটাকাটি হয়। এই যে প্লাস মাইনাস, এখানে একটা এখানে একটা, সেজন্য প্লাস মাইনাসে কাটাকাটি হয়। সমান হলে একটা প্লাস একটা মাইনাস চিহ্ন হলে তখন কাটাকাটিটা হয়। দেখো এখানে ওয়াই স্কোয়ার আগে মাইনাস আছে, এখানে ওয়াই স্কোয়ার আগে প্লাস আছে, সেজন্য এটার সাথে এটা কাটাকাটি হলো। কারণ প্লাস মাইনাসে মাইনাস, একটা থেকে একটা চলে গেলে শূন্য, একটা থেকে একটা চলে গেলে শূন্য হবে। যেমন ধরো জেড স্কোয়ার এটার আগে প্লাস, জেড স্কোয়ার আগে মাইনাস, কাটাকাটি হলো। এস স্কোয়ার এটার আগে মাইনাস, এস স্কোয়ার এটার আগে প্লাস, কাটাকাটি হলো। ঠিক আছে, তাহলে এখানে আর আছে কি? এখানে আছে এস স্কোয়ার প্লাস এটা আছে ওয়াই স্কোয়ার প্লাস আরেকটা আছে এখানে জেড স্কোয়ার। ঠিক আছে, আমাদের ডান পক্ষটা চলে আসছে যে আমরা এখানে এখানে বলছে S square plus Y square plus Z square ডান পক্ষটা প্রমাণ করার জন্য, সেটা কিন্তু আমরা এখানে নিয়ে এসেছি। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে দেখাও যে বলছে তাই আমরা লিখব দেখানো হলো। ঠিক আছে, এভাবে করে আমাদের অঙ্কটা করতে হবে।